মা, আজকে আমি এটা কি মাখা খেয়ে নিলাম? তাহলে কি সত্যি আজকে আমি প্লাস্টিক মাখা খেয়ে নিলাম?
তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো গাইস আবারও নিয়ে চলে এলাম আর একটা প্র্যাঙ্ক কল ভিডিও নিয়ে। তো আজকের প্র্যাঙ্ক করব একজন মাখামাখি স্পেশালিস্টকে, যে সারাক্ষণ
মা, আজকে আমি এটা কি মাখা খেয়ে নিলাম? একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও বাজে মাখা। আমার তো এগুলোকে মাখানো হয়ে গিয়েছিল। ফার্স্ট এটা খেতে একটু ভয় লাগছিল, তারপর খেয়ে দেখলাম দারুণ।
তো গাইস এই মাখামাখির সঙ্গে আমার আগেও একবার দুবার কথা হয়েছে। তো চলো আজকে রোড সাথে একটু প্র্যাঙ্ক কল করা যাক। Let's start. Call লেগেছে গাইস।
হ্যালো, কে?
হ্যালো, তৃষ্ণা বলছো?
হ্যাঁ।
ও, আমি তোমার খুব বড় ফ্যান।
কে?
আমি তোমার বিগ ফ্যান।
নাম কি?
আমার নাম বিগ ফ্যান। বলছি তুমি ইউটিউবে ভিডিও করো তো, মাখামাখি ভিডিও করো?
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছি যে 250 টাকা দিয়ে তোমার নাম্বারটা জোগাড় করেছি। 250 টাকা দিতে তবে তোমার নাম্বারটা আমাকে দিয়েছে।
ও, 250 টাকা দিয়ে নাম্বার?
হ্যাঁ, তুমি সেলিব্রিটি না, তোমার নাম্বার বিক্রি হচ্ছে 250 টাকা করে।
মাত্র 250 টাকা?
হ্যাঁ, তো আর কম হওয়া দরকার ছিল।
বেশি হওয়া দরকার ছিল। বেশি হওয়া দরকার ছিল।
আমাকে তো বলছিল 2.5 টাকায় দেবে, আমি বললাম না না, 10,000 সাবস্ক্রাইবার সেলিব্রিটি আবার মাখামাখি ভিডিও করে, আমি 250 টাকাই দেবো। 250 টাকাটা কি টাকা নয়?
অবশ্যই টাকা, 250 টাকা টাকা হবে না কেন?
তাহলে আমি দিন আনি দিন খাই, আমি সকালবেলা উঠে লোকের বাড়িতে বাড়িতে আমি দুধ বেচতে যাই, দুধে আমাকে জল মিশিয়ে আমাকে তবে 250 টাকাটা আমাকে তুলতে হয়।
ও আচ্ছা, সেটা তো অনেক কষ্টকর বাবা।
তোমার দুধ লাগবে?
না না, আমার ওরকম লাগবে না।
তুমি দুধ খাও না?
না, দুধ খেলে তো সমস্যা আছে অনেক।
শোনো না, তুমি সিঙ্গেল আছো?
আমি সিঙ্গেল, জন্মগত সিঙ্গেল।
জন্মগতই সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন, বাড়িতে কেউ নেই?
আর
ভাই বোন বাবা মা?
বাড়িতে তো কেউ আছে, কিন্তু মানে আমার সাথে তো আর কেউ আমার মানে যমজ ভাই বোন জন্মায়নি, তো আমি সিঙ্গেলই জন্মেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তুমি ইউটিউবার, তোমার হয়তো অনেক বয়ফ্রেন্ড থাকতে পারে।
হ্যাঁ, ওই তো সবার মতন।
বয়ফ্রেন্ড নেই তোমার?
না না।
তাহলে তো খুব ভালোই হলো, আমার লাইন ক্লিয়ার। তাহলে 250 টাকাটা সাকসেস হয়েছে।
শোনা গো আমার।
250 টাকা তো এমনিতেই তুমি তুলে ফেলতে পারবে, কোনো সমস্যা নেই। 250 টাকা।
শোনো না, আমি না তোমাকে খুব ভালোবাসি।
বলো। হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার হাতের আমি মাখা খেতে চাই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবা।
আচ্ছা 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 আচ্ছা, তুমি তোমার বাড়িতে যখন যাব আমি কি আমার ওই দুধে জল মেশানো দুধটা নিয়ে যাব?
সেটা মানে জল মেশানোটা এনো না, যদি খাঁটি পারো তাহলে খাঁটিটা এনো।
খাঁটি আমি বিক্রি করি না তো, খাঁটি বিক্রি করলে তো আমি 250 টাকা দিয়ে তোমার থোড়ি নাম্বার নিতাম না।
ও তাও ঠিক, তুমি নিজেই ভেজাল, দুধটা তো ভেজাল হবে।
আমি ভেজাল নয়, আমার দুধ ভেজাল। আমি ভেজাল নয়, আমার দুধ ভেজাল। মানে আমার দুধ বলতে ওই যে দুধটা আমি বিক্রি করি।
হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ, বলছি তুমি এত মাখামাখি ট্রাই করেছো, তুমি গু মাখা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ট্রাই করেছি তো।
করেছো? ভিডিও কোথায় আমি দেখতে পাইনি তো।
আচ্ছা আচ্ছা, একটু একটু ভালো করে যদি মানে তুমি তো বললা সবগুলো দেখো, তাহলে তুমি হয়তো সব দেখো না, নতুন নতুন দেখছো।
না, আমি তোমার বিগ ফ্যান, বিশ্বাস করো আমি বিগ ফ্যান। আমি তোমার এতটা বিগ ফ্যান, তোমার গরমকালে ফ্যান লাগবে না, আমি ওপরে ঝুলে গেলে তুমি হাওয়া পেয়ে যাবে।
ও কি ভালো,
আমি তোমার অনেক বড় বিগ ফ্যান।
যাক, তাও আমার কারেন্টের বিলটা বেঁচে যাবে, বেশ ভালোই হলো।
একটু জোরে বলো না, বিশ্বাস করো সকালবেলা এই যে উঠি, পুরো এই যে রাত পর্যন্ত, সকাল থেকে উঠে যে রাত পর্যন্ত সারাক্ষণ গোয়ালে গরুর ব্যা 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 আওয়াজ শুনতে শুনতে, গরু তো ব্যা ব্যা করে না, গরু কেমন ডাকে একটু, গরু কেমন ডাকে একটু শোনাও আমাকে।
বললাম আমার কারেন্টের বিলটা বেঁচে যাবে। সকাল থেকে রাত পর্যন্ত তোমার কথা শোনা যাচ্ছে না।
শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি এই যে সকালবেলা থেকে যে উঠি, এই যে পুরো রাত পর্যন্ত গরু তো সারাক্ষণ হাম্বা হাম্বা করে, এই যে এত সারাক্ষণ কানের কাছে হাম্বা হাম্বা শোনা যায়, যার জন্য আমি না কানে কানে একটু কম শুনি, ওই জন্য বলছি তুমি একটু জোরে কথা বলো,
হুম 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 হুম। কি বলছো কিছু বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে না।
মানে গিটার বাজছে তোমার কথাগুলোর মাঝখানে মাঝখানে।
আচ্ছা আমি তাহলে মনে হয় নেটওয়ার্ক প্রবলেম, আমি কেটে কল করছি। নেটওয়ার্ক প্রবলেমের জন্য শুনতে পাচ্ছে না, বলছে গিটার বাজছে কলের মিডিলে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ হ্যালো, বলছি এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেটার জন্য 250 টাকা দিয়েছিলাম, ব্যাপারটা হচ্ছে আমি না তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
আহ শোনা গো আমার।
কি কষ্ট,
কষ্টই তো, প্রচণ্ড কষ্ট আমার। আমি দুধে জল মিশিয়ে লোককে দিই, লোকের যতটা না কষ্ট হয় আমি তোমাকে পাবো না, এটাই আমার সব থেকে বড় কষ্ট।
আহা কি কষ্ট করে দুধে জল মিশিয়ে নাকি জলে দুধ মিশিয়ে, যাই হোক যেভাবেই হোক, কি কষ্ট করে 250 টাকা ইনকাম করে বাবা, 250 টাকা দিয়ে আবার নাম্বার নিয়ে
ভাবো তো। হ্যাঁ হ্যাঁ, তুমি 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 এক কাজ করো, তুমি যখন আমাকে বিয়ে করবে, তুমি যখন আমার বউ হবে, আমি তো দুধে জল মিশিয়ে তো আমি বাড়ি বাড়িতে বিক্রি করতে যাব, তুমি ওই গরুর যে গোবরগুলো থাকে, তুমি ওই গোবরগুলো মাখা খেয়ে কিন্তু তুমি ভিডিও বানাতে পারো, তোমার ভালো ভিউজ আসবে।
হ্যাঁ ঘুরতে দেবো। ও হ্যাঁ,
গোবর মাখা খেয়েছো?
নতুন কিছু, নতুন আইডিয়া চাই।
গোবর মাখা খেয়েছো? কি গরু ছিল তোমার ওটা, জার্সি গরু না নর্মাল গরু?
কি জানি জানি না, আমাদের বাড়িতে তো গরু নেই, পাশের বাড়ি থেকে এনেছিলাম, এবার কি গরু সঠিক জানি না আমি, হয়তো মেয়ে গরু।
আমার আমার কিন্তু জার্সি গরু, 8টা করে পা, দুটো গরু মিলিয়ে।
দুটো গরু মিলিয়ে 8টা পা। হ্যাঁ
হ্যাঁ, দুটো গরু মিলিয়ে আমাদের 8টা পা। এই গরুর গোবর অনেক ভালো, টেস্টি খেতে।
হ্যাঁ। ও তুমিও তাহলে খেয়েছো মনে হয়, নাহলে বুঝলাম কি করে।
না না, লোকে খেয়েছে, রিভিউ দিয়েছিল।
ও আমার মতনও কেউ আছে?
তোমার মতনও অনেকে আছে, কিন্তু আমার তোমাকেই ভালো লাগে। I love you.
ও কি কষ্ট,
কি করে কষ্ট হলো? I love you বললাম, তুমি
ভালোবাসায় তো কষ্ট।
I love you two তো বলবে।
Thank you, thank you.
Thank you.
I love you two বলো, তুমি তো সিঙ্গেল, তুমি তো বললে যে তুমি সিঙ্গেল।
তুমি তো I love you বললে, তুমি I love you two বলে দিলে, তাহলে আমি কি বলবো? আমার জন্য কি বাকি রেখেছো বলার?
আমি তোমাকে বলতে আমি তোমাকে বলতে বলছি যে তুমি I love you two বলো।
Thank you, thank you.
Thank ইউতে তো 250 টাকা মিটলো না।
আরে একদিনেই যদি পটে যাই তাহলে কি করে হবে?
তাহলে আমার ও যে একদিনেই যে 250 টাকাটা নিয়েছে, তাহলে ওকে আমি বলতে পারতাম যে তুই ইএমআইটা করে নে, ওকে প্রত্যেক মাসে করে দিতাম।
তাহলে এই 250 টাকা দিয়ে মানে তুমি কতদিন আমার নাম্বারটা, মানে সারা জীবনের জন্য, লাইফ টাইমের জন্য আমার নাম্বারটা তোমার কাছে থেকে গেল।
পেয়ে গেলাম, কিন্তু তুমি যদি নাম্বারটা চেঞ্জ করে দাও
আমি চেঞ্জ করবো না নাম্বার, নাম্বার জীবনে চেঞ্জ করবো।
তো তাহলে তুমি আমাকে ভালোবাসো, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
बेटा मन में लड्डू फूटा।
আমি সবাইকে খুব ভালোবাসি।
সবাইকে ভালোবাসলে হবে না তো, তুমি তো আর হাজার দুয়ারই নয়, তুমি একটাই দুয়ারই, শুধু আমারই জন্য তোমার দুয়ার খোলা থাকবে, আর তোমার জন্য আমার দুয়ার খোলা থাকবে।
তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
আমি হাজার দুয়ারি নই, আছে মানে ওই ওরকম টাইপেরই, মানে হাজার দুয়ারি নই, হাজার দুয়ারি, 2000 দুয়ারি বা 3000।
ওরকম টাইপেরই মানে 500 দুয়ারি, 3000 দুয়ারি তুমি,
হ্যাঁ মানে হাজার দুয়ারি থেকে একটু ভালো লেভেলে যাবে।
মানে আমি দুধে জল মেশাই আর তুমি অন্য কিছুতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বেশ ভালো বুঝেছো ব্যাপারটা। ঠিক আছে, এবার বলো তুমি কে?
আমার নাম my name is Shyamal.
আমার নাম অপূর্ব।
তুমি, আমি বলছি তুমি অপূর্ব না।
তাহলে আমি কে?
অপূর্ব, তুমি অপূর্ব হতেই পারো না।
আমি জানি আমাকে দেখতে খারাপ, আমাকে অপূর্বর মতন, মানে আমাকে অপূর্ব দেখতে নয়, কিন্তু আমার বাবা মা ভালোবেসে অপূর্ব নাম রেখেছে।
সে রাখতেই পারে, কিন্তু তুমি অপূর্ব না।
আমিই অপূর্ব, বিশ্বাস করো। 250 টাকা দিয়ে দুধে জল মিশিয়ে তোমার নাম্বারটা নিয়েছি, আমিই সেই অপূর্ব।
কে দিয়েছে নাম্বারটা?
ওই যে একজন তোমাকে নিয়ে রোস্ট করেছিল, তাকে নাম্বার আমি মেসেজ করেছি, নামটা ঠিক আমার মনে পড়ছে না, কারণ ওর থেকে আমি তোমার ভিডিওটা,
কে সে? নামটা মনেও পড়বে না, কারণ তুমি জানোই না।
কারণ আমার
আমার নাম্বার কারোর কাছে থাকতে পারে না, এটা ইম্পসিবল, কারণ আমি কারোর কাছে নাম্বার দিই।
না হয়তো তোমার কেউ চেনা জানা এমনও হতে পারে।
আমার চেনা জানা আমার এই নাম্বারটা নেই, সবার কাছে আমার চেনা জানা মানুষদের কাছে চেনা জানা নাম্বার।
তাহলে তোমার দুটো নাম্বার, ওই জন্য তুমি 3000 দুয়ারি।
অবশ্যই।
আচ্ছা বলছি যে তুমি এতজনকে যে ভালোবাসো, তুমি যে 3000 দুয়ারি, বলছি তুমি সবার একসাথে নিতে পারো?
হুম।
ভালোবাসার কথা বলছি।
ভালোবাসাটা না, মানে আমি অতটাও পারফেক্ট না যে মানুষের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা একসাথে পাবো।
আমি তো শিখিয়ে দেবো, আমি তো শিখিয়ে দেবো। এই দেখো আমি কত সুন্দর দুধে জল মিশিয়ে লোকের ভালোবাসা নিচ্ছি, লোক বলছে বা দারুণ কত সুন্দর দুধ দিচ্ছে। আমি তো তোমাকে ভালোবাসা শিখিয়ে দেবো একবার। এত আমি এতক্ষণ আর কথা বলবো না, শোনো আমি কি বলছি, আমি তোমাকে ভালোবাসি, তুমি একবার I love you two বলে দাও, তুমি একবার I love you বলে দাও, আমি ফোন কেটে দেবো।
হুম, বলো বলো। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলছি তুমি একবার I love you বলে দাও, আমি ফোন কেটে দেবো। ফোন কেটে দিয়েছে গাইস। তো চলো গাইস, ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এইরকম প্র্যাঙ্ক কল যদি দেখতে চাও তো সেটাও কমেন্টে জানিও। তো এরকম ভিডিও আসতে থাকবে, রোস্ট ভিডিও আসবে। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোন এক ভিডিওতে, ততক্ষণে গুড বাই।
বলো পাইব তোমার।